মান্না ভাই, আপনার মনে আছে যে কয়েক বছর আগে বিএনপি নেতা সাদেক হোসেন খোকার সাথে একটি টেলিফোন সংলাপ সরকার ফাঁস করে, শুধু ফাঁস করে থেমে থাকেনি, এর কারণে আপনাকে জেলেও নেওয়া হয়েছিল, জেল খাটতে হয়েছিল। সেই আলোচনায় ক্যাম্পাসে ছাত্রলীগের ক্ষমতা খর্ব করা, আন্দোলনে ছাত্রদের আত্মত্যাগ, এমন সব বিষয় ছিল। চব্বিশ সালে এসে আমরা দেখলাম ছাত্রলীগকে ঢাকার ক্যাম্প, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে বিতাড়িত করা, আবু সাইদ মুগ্ধের মতো ছাত্রদের আত্মত্যাগের কারণেই সরকারের পতন হয়েছে। চব্বিশের মতো একটা আন্দোলন প্রয়োজন, সেটাকে আপনি দুই হাজার পনেরো সালেই আপনি বুঝতে পেরেছিলেন কিনা, এবং সেইটা নিয়ে আপনার মধ্যে একটা তোলপাড় চলছিল কিনা? মানে বাংলাদেশে অনেক ফানি জিনিস হয়েছে যে বিরোধী দলের নেতাকে আসলে আত্মগোপন করতে হয়েছে গণ অভ্যুত্থানের মুখে, যেটা মানে মানে যেটা আসলেই ফানি, মানে যতবার আমার মনে হয় ততবারই আমার কাছে হাসি পায়। আপনি বলেছেন যে এত বড় একটা আন্দোলনের পরে প্রধান বিরোধী দলের হাতেই আসলে আন্দোলনের পতাকা নাই, সেইটাও একটা মনে রাখার মতো বিষয়। কিন্তু আমার কাছে যেটা হচ্ছে খুব ইয়া মনে হয় যে শেখ হাসিনা যিনি কারো কথা চিন্তা না করে কাউকে কোনো কিছু না জানিয়ে চলে গেলেন, পালিয়ে গেলেন, এখন আবার তিনি বলছেন তাকে আসলে পালাতে বাধ্য করা হয়েছিল, এবং তিনি বক্তৃতা দিচ্ছেন, সেই বক্তৃতা নিয়ে তার নেতাকর্মীরা আবার মানে এটা নিয়ে উৎফুল্ল হচ্ছেন। এই ব্যাপারটাকে আপনি আসলে রাজনৈতিকভাবে কিভাবে বিশ্লেষণ করেন? মানে আমি আওয়ামী লীগ করলে তো আমি মানে তার উপরে এতই রাগ করে থাকতাম বা এতই আমি মনে কষ্ট পাইতাম, এইটা এইরকম কেন?
হুম
মানে এটা আমি একটু মান্না ভাই আপনার কাছ থেকে একটু শুনতে চাইবো।
আমি আপনার প্রশ্ন আসি। একটা জিনিস বলি, মানুষ খুব জটিল জিনিস। আমি এটা অনেক চিন্তা করেছি, জানেন, লোকজনের সাথে কথাবার্তা বলতাম, মানুষ জটিল কেন?
হুম
কারণ সবচেয়ে জটিল ম্যাটার হচ্ছে ব্রেন।
হুম
এবং বলে যে একটা ম্যাটার যত জটিল হবে, যত কমপ্লেক্স হবে, তার মানে সেটা তত ডেভেলপ। যে কোনো ডেভেলপ জিনিসই কিন্তু জটিল, খুব ইজি বোঝা যায় না, বুঝে গেলে ইজি।
হুম হুম
তো মানুষের এত জটিলতার মধ্যে ধরেন আপনাকে আমি যদি করে প্রশ্ন করি, আদম হাওয়া খুব আরামে ছিলেন, বেহেশতে ছিলেন, কে কামড়ালো, কোন পোকা কামড়ালো তোমাকে যে ওই গন্ধম ফলটা খেতে হবে, তার জন্য বেহেশত থেকে ফেলে দিল পৃথিবীর মধ্যে করলো।
হুম হুম
তো আমাদের এত বড় সম্মানের একটা জায়গার একজন মানুষ, আমাদের ধর্মগ্রন্থ অনুযায়ী, বিশ্বাস অনুযায়ী তিনি করলেন। মানুষকে এইখানে বোঝা মুশকিল। এরকম বহু জায়গা আছে মানুষের বিহেভিয়ার বোঝা যায় না। আমার নিজের কাছেও মনে হয় যে আমি যদি আওয়ামী লীগ থেকে চলে আসতে পারি, তো বাকি লোকগুলো, লাইক আমি নাম বলছি না, আমার যেতে বড় বড় সিনিয়র নেতা যারা আছেন, কোন সম্মান নিয়ে কোন মান নিয়ে তারা আছেন, আমার তো তাদের সাথে প্রায়ই কথা হতো, সবাই প্রায় কাঁদতো কথা বলতে বলতে, এই শেখ হাসিনা এই অপমান করেছে, উনি সম্মান করে না, ওই অমুককে এটা দিল, এইরকম রেগুলার বলে। আমি তাদের বলি, ভাই এত কথা বলেন, তারপর ওর সাথে আছেন কেন?
হুম
এখনো রুমেন এখানে আছে, তারপর আমি মনে করি সে বাইন্ড করে কিছু নেই। বিএনপির অনেকে আমাকে এরকম বলে বিভিন্ন ব্যাপারে, তারপর যে দল করেন কেন এটা, তো কি করবো আমি?
<laughs>
সে ভাই আপনাকে আমি আমি ভাই আপনাকে আমি দল ছাড়তে বলছি না, আমি কোনো দল ভাঙার কাজ করি না, কিন্তু আপনার যদি মনেই হয় যে আপনার এই দলে অসম্মানিত হচ্ছেন, আপনি থাকেন কেন ওখানে, আপনি চলে আসেন।
হুম
কিন্তু মানুষ এটা করে না। এই জায়গাটা আপনি কোনোদিন কিছু দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না। আর রাজনৈতিকভাবে তো নয়, হ্যাঁ রাজনৈতিকভাবে একটাই ব্যাখ্যা দিতে পারেন, তা হচ্ছে তারপরেও যারা থাকে তারা আরো বড় কিছু পাওয়ার আশা করে।
জি
তারা মনে করে, আচ্ছা কথার কথা ধরেন আওয়ামী লীগ
না মানে ভাই, মানে ভাই এই জায়গার মধ্যে আপনি যদি একটু জনগণের অবস্থা ব্যাখ্যা করতেন, নেতাদের কথা তো আমরা বুঝলাম, তারা হয় কোনো একটা হালুয়া রুটি অন্য কোনো কিছুর জন্য তারা এটার মধ্যে এটা থাকলো, তারপরে হচ্ছে যে আওয়ামী লীগে থাকলে অনেক, জনগণের কি প্রবলেম?
না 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 আলাদা করতে পারবেন না তো, আলাদা করতে পারবেন না এই জন্য যেগুলো অভিজ্ঞতা আমার আছে খুব।
হ্যাঁ জি
আমি যখন প্রথম আমার এলাকাতে ইলেকশন করতে গেছি তখন তো টেলিভিশনে আমার নাম বলে, আমার এলাকায় এরকম কোনো নেতাই ছিল না যাদের নাম টেলিভিশনে বলে, যাদের নাম রেডিওতে বলে।
হুম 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 হুম
লোকজন শোনে আর আমাকে দেখে আর বলে, আপনি এত বড় নেতা, আপনার পার্টি কই? আমার পার্টির নাম কি? ডাব বই, এই নাম তো শুনি নাই।
হুম
আমি হ্যাঁ, তো ঠিক দেখেন মানুষ আমাকে প্রশ্ন করেছে, আপনাকে যদি আমরা ভোট দিয়ে আপনি যদি জেতেন আপনি তো সরকার করতে পারবেন না, তাহলে আপনি আবার কাজ করবেন কেমনে?
হুম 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 হুম
তার মানে মানুষের মধ্যে পার্লামেন্টারি ডেমোক্রেসির ওই ফরম্যাটে তার কাছে আছে যে মানুষ একজন জিতলেই হবে না, তার মেজরিটি পার্টি মেম্বার জিততে হবে, তবে সে সরকার করতে পারবে, না হলে ইন্ডিভিজুয়াল একটাকে চয়েস করে আবার লাভ কি হবে? মানুষ এটা ভাবে।
হুম
এই জন্যে ডেফিনেটলি আপনার পার্লামেন্ট, বুর্জোয়া পার্লামেন্টারি ডেমোক্রেসিতে it is a rule of the party. ওই পার্টি না করতে পারলে তো হবে না। আমি মাহমুদুর রহমান মান্না যদি আজকে বাংলাদেশের মানুষ রায় দেয়, উনি হচ্ছেন বাংলাদেশের সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে জ্ঞানী মানুষ, সবচেয়ে বুদ্ধিমান, বিচক্ষণ ইত্যাদি ইত্যাদি, কিন্তু আর কোনো পার্টি নেই, আবার কি দাম আছে? আমি তো ডক্টর ইউনূসের মতো চান্স পাবো, ডক্টর ইউনূস এত বড় নোবেল টোবেল পেয়ে আন্তর্জাতিক ব্যক্তি হওয়ার পরে একটা চান্স পেয়ে উপদেষ্টা হয়েছে, বাকি ওরকম কত লোক আছে কেউ হতে পারেনি তো।
হুম
কাজেই ইন্ডিভিজুয়াল দিয়ে ওরকম পারবেন না আপনি, ওইখানে দল লাগবেই। এবং ওই কারণেই দল যদি বড় হয় তাহলে দলের নেত্রী যিনি, তিনি একটা অখাদ্য হলেও মানুষ কি করবে ওটাই মুখে দিয়ে রাখবে, তার কাছে বিকল্প নাই তো, সেরকম করেই রাখবে।
মানে ভাই আপনার মনে আছে যে কয়েক বছর আগে বিএনপি নেতা সাদেক হোসেন খোকার সাথে একটি টেলিফোন সংলাপ সরকার ফাঁস করে, শুধু ফাঁস করে থেমে থাকেনি, এর কারণে আপনাকে জেলেও নেওয়া হয়েছিল, জেল খাটতে হয়েছিল। সেই আলোচনায় ক্যাম্পাসে ছাত্রলীগের ক্ষমতা খর্ব করা, আন্দোলনে ছাত্রদের আত্মত্যাগ, এমন সব বিষয় ছিল। চব্বিশ সালে এসে আমরা দেখলাম ছাত্রলীগকে ঢাকার ক্যাম্প, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে বিতাড়িত করা, আবু সাইদ মুগ্ধের মতো ছাত্রদের আত্মত্যাগের কারণেই সরকারের পতন হয়েছে। চব্বিশের মতো একটা আন্দোলন প্রয়োজন, সেটাকে আপনি দুই হাজার পনেরো সালেই আপনি বুঝতে পেরেছিলেন কিনা, এবং সেইটা নিয়ে আপনার মধ্যে একটা তোলপাড় চলছিল কিনা? মান্না ভাই।
ওই রকম করে ওই রকম করে বলা ঠিক হবে না। হয় কি ধরেন আপনি একটা সুযোগ বুঝেই নিজেকে জাহির করার জন্য কথাবার্তা বলতে থাকলেন, এগুলো আলটিমেটলি লোকজনের চোখে ধরা পড়ে।
হুম
আমি ওসব কাজ করি না।
হুম হুম হুম
আর এই হিপোক্রেসি জিনিসটা এমন নয় যে সরি আপনি খুব চালাক, আপনি এমন করে হিপোক্রেসি করবেন যে কেউ বুঝবে না, এরকম হয় না, শেষ পর্যন্ত ধরা পড়েই।
হুম
এইটা একটা স্বতঃসিদ্ধ ব্যাপার যে আপনি যখন লড়াই করবেন, যার সাথে লড়াই করছেন সে যদি ট্রিগার হ্যাপি হয়, সে যদি ব্লাড থার্স্টি হয়, তাইলে কি হবে, আপনাকে রক্ত দিতে হবে, আপনাকে গুলি খেতে হবে।
হুম হুম হুম
আপনি যদি সেটা রাজি না হন তাহলে আপনি আন্দোলন থেকে রিটায়ার করতে হবে আপনাকে। আমি এইটুকু বলেছি। কিন্তু ধরেন একটা পর্যায়ে এসে এটা খুবই স্পষ্ট হয়েছে যে এই সরকার এমনি এমনি যাবে না এবং তার জন্য রক্ত দিতে হবে, তার জন্য জীবন দেওয়ার প্রয়োজন আছে, অনেক বেশি কষ্ট সহ্য করতে হবে। কষ্ট তো আমরা সহ্য করছিলামই, কিন্তু এইরকম করে অকাতরে জীবন দিতে হবে এই ব্যাপারটা আমরা বুঝি নাই। এটা যদি আমাকে বলেন যে আমি কি এটা ইভেন ধরেন জুলাই শুরুতেও বুঝেছিলাম, তা বুঝি নাই।
হুম হুম
কারণ কি, মানে নিজের বিবেকের মধ্যে এটা কল্পনাতে আসতে পারেন না, কল্পনাতে আসতে পারে যে এইরকম করে কেউ মানে নৃশংস হতে পারে, এরকম করে কেউ হৃদয়হীন হতে পারে, এইটা আমার বিবেচনার মধ্যে আসেনি।
হুম
যদি আমি খুব অনেস্টলি বলি, আমি কয়েকটা বক্তৃতায় বলেছি Sheikh Hasina she has a কি বলবো মেটালিক হার্ট, ওইটা একটা জেনুইন হিউম্যান হার্টটা যদি হতো তাহলে এই যে মায়ের কান্না ইত্যাদিতে এত দেখে উনি এগুলো নিশ্চয়ই বিচলিত হতেন বা ঘুরে দাঁড়াতেন বা ঘুরে যেতেন, করেননি তো।
জি
সেই কারণে শেষের দিকে যেটা হবে সেটার পক্ষে আমি একটা কথা বলি। ধরেন এই যে একটা খুব ঐতিহাসিক ঘটনা, একটু ছোট্ট একটা জোকের মতো করি, বাংলাদেশের ঐতিহাসিক জায়গা কি জানেন, বিশাল আন্দোলনের মধ্যে দিয়ে সরকারের পথের পর বিরোধী দলের নেতা পলায়ন, পুরো পার্টি পলায়ন করেছে, এই উদাহরণ আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার সাম্প্রতিক উদাহরণটা হয়েছে এরকম যে বিশাল বিশাল গণঅভ্যুত্থানের সরকারের পতনের পরে যে মূল বিরোধী রাজনৈতিক দল তারা সাইড লাইনে আছে, তারা কিন্তু সামনে নাই, আন্দোলনের পতাকা তাদের হাতে নাই। এই যে এই ঘটনাটা ঘটলো এটা কেন, এটা না বোঝার কারণে।
হুম
আঠাশ অক্টোবরের আগে যখন আমাদের লিয়াজো কমিটি বসছে তখন কি প্রোগ্রাম করব আমরা, এই আলোচনা হয়েছে। আমি খুব স্ট্রেট বলেছি যে আমাদের নিজেদের কিন্তু এটা রেডি থাকতে হবে যে এরকম পরিস্থিতি হতে পারে, কারণ তারা তো ঘোষণা দিয়েছে যে তারা এগুলো করতে দেবে না, সমাবেশ করতে কিছু করতে দেবে না।
রাইট হুম হুম হুম
তখন মানে আমি ঠিক নাম বলে কাউকে ইমপ্লিকেট করতে চাচ্ছি না, কিন্তু তারপরে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে ভাই কত লোক মারা যাবে। I said you have nothing to do, কি করবেন আপনি, জীবন যদি যায় তো যাবে। আপনার যদি মনে থাকে যে, তাহলে আমি আপনাকে বলি যে আপনি আমার যে ক্যাসেটের কথাটা বললেন না খোকা ভাইয়ের সঙ্গে, ওটা নিয়ে দেখতে পারেন।
হুম জি জি
উনি জিজ্ঞেস করেছেন, ওই যে আমি যখন বলছি ইউনিভার্সিটি থেকে এটা করতে বলছি, তাহলে তো ওখানে রক্ত ঝরবে, গুলি হবে, লাশ পড়বে, তো মানুষ না লাশটা রক্ত ঝরবে, মানুষ মরবে। তো আমি বলেছি যে আপনার কিছু করার নেই, আপনাকে করতে হবে, আমি তো পারছি না, তারা যদি পারে আবার তার বিরুদ্ধে দাঁড়াতে হবে।
হ্যাঁ রাইট।
ঠিক এই কথা আমি বলছি যে আলটিমেটলি এইটা বোঝা গেছে আপনাকে চ্যালেঞ্জটা নিতে হবে, আপনাকে পাঞ্জা লড়তে হবে, বলতে হবে আইদার you or me, এখানে আর মাঝামাঝি কোনো জায়গা নাই।
আমার মান্না ভাই, মান্না ভাই আপনার জন্য প্রশ্ন হচ্ছে যে আমার আমার প্রশ্নটা আমি একটু পরে করি, আপনি যদি চট করে, আপনার জন্য প্রশ্ন হচ্ছে যে আপনি জানেন যে হাইকোর্টের একটা অর্ডারে বলা হয়েছে যে জয় বাংলা বলার এখন আর কোনো বাধ্যবাধকতা নেই, যেটা সরকার বাধ্য করেছিল যে জয় বাংলাই হচ্ছে একটা স্লোগান। হাইকোর্টের অর্ডারটা আমি যেরকম বুঝেছি যে এটার বাধ্যবাধকতা নেই, যার ইচ্ছা সে দিবে, যার ইচ্ছা সে দিবে না, ব্যাপারটা এরকমই মনে হচ্ছে। আপনি এটাকে কিভাবে দেখেন যে এটা নিয়ে আসলে লোকজন আপনাকে প্রশ্ন করছেন?
মানে প্রথম কথা হচ্ছে ধরেন না কেউ আমাকে প্রশ্ন টশ্ন করে, এটা দেশে ওই জয় বাংলার পক্ষে বলার মতো মানুষই খুঁজে পাবেন আপনি।
না না না, আমাদের আমাদের এখানে আমাদের এখানে আমাদের এখানে যখন তারা মানে যুক্ত হচ্ছে, তারা তারা প্রশ্ন করছেন।
জি আচ্ছা, হ্যাঁ, তো আমি বলছি যে ধরেন এইসব কথার বা এগুলো অর্ডারের বা রায়ের যে লিগ্যাল ইমপ্লিকেশন, এটার মধ্যে আমি বলতে চাই না, because আমি ওটা বুঝি কম।
জি। হুম হুম
কিন্তু আমি অলওয়েজ এই ধরনের অর্ডার পলিটিক্যাল মিনিংটা বুঝতে চাই।
হুম
পলিটিক্যাল মিনিং যদি বলেন তাহলে কোনো সময়ের জন্যই কোনো স্লোগান আমার জন্য বাধ্যবাধকতা হতে পারে না।
হুম ওকে
এখন ধরেন জাতি রাজি হলো, তারপরেও বা কোর্ট রায় সবাই মেনে, কিন্তু আমার কাছে সেই স্লোগানটা পছন্দ নাও হতে পারে, আপনি তো আমার জোর করে চাপিয়ে দিতে পারেন না।
হুম
ডেমোক্রেসি এরকম নয়, it is just the rule of majority, majority তার ওপিনিয়ন যাতে বলে তার ভিত্তিতে হয়। It is also right for the minority to express, যে তারা যাতে তাদের কথা বলতে পারে।
okay
তো তারা বলবে যে আমি ঠিক মনে করছি না, সেটাই তো।
ওকে ফেয়ার এনাফ.